আপনার মোবাইল ফোনের মধ্যে মোটরোলা ফোনগুলার আপনার কালার ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে দেখেন এখানে আপনার রিয়েলমি, এই যে দেখেন এখানে আপনার সব মোটরোলা ফোন। এগুলোর কালারগুলো বিভিন্ন রকমের কালার ডিজাইন। এই যে এখানে আছে, এখানে আছে, এই যে এখানে আছে। এই যে এটা মনে হয় হাইয়েস্ট প্রাইস মোটরোলার ভিতরে। এটা প্রায় এটার আপনার র্যামে হচ্ছে কি আপনার ষোলো জিবি, প্রায় প্রাইস আছে তিন হাজার দুইশো নিরানব্বই রিয়াল, প্রায় তিন হাজার তিনশো রিয়াল। আমার জানা মতে মোটরোলার ভিতরে সবচেয়ে দামি ফোন এটা, এটা সবচেয়ে দামি ফোন মোটরোলার ভিতরে। দ্বিতীয় নম্বরে এটা, এটার র্যাম আছে আপনার বারো জিবি, সেট মেমোরি পাঁচশো বারো জিবি। এটার প্রাইস আছে এক হাজার সাতশো নিরানব্বই রিয়াল। ফার্স্ট টাইমে আসছিল দুই হাজার চারশো নিরানব্বই রিয়াল, এখন বর্তমানে মনে হয় ডিসকাউন্ট আছে এটাতে। তারপরে এখানে এখানে আছে আপনার পাঁচশো বারো জিবি, র্যাম হচ্ছে বারো জিবি, এক হাজার দুইশো নিরানব্বই রিয়াল, তেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনার মোবাইল ফোনের ভিতরে মোটরোলাও দেখলাম ভালোই, আরও বিভিন্ন রকম মোবাইল ফোন আছে, সব রকমের ডিজাইন ভালোই দেখলাম। আর আইফোনের ভিতরে ডিজাইনগুলো দেখাই, এই যে আইফোন জারির বুক স্টোরে আপনার সব রকমের মোবাইল ফোন অ্যাভেলেবেল থাকে। আইফোনের ভিতরে এই যে দেখেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এই যে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এটার বর্তমান প্রাইস আছে আপনার যদি আপনি দুইশো ছিয়ান্ন জিবি নেন, দুইশো ছিয়ান্ন জিবি নিলে আসবে আপনার পাঁচ পাঁচ হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, দুইশো ছিয়ান্ন জিবি যেটা। আর যদি পাঁচশো বারো জিবি নেন আপনি, এটার প্রাইস আসবে আসবে আপনার ছয় হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। আর ওয়ান টিবি যদি নেন সাত হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, টু টিবি নিলে নয় হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। আপনি নিলে দুইশো ছিয়ান্ন জিবি নিতে পারেন, ভালোই, খারাপ না। দুইশো ছিয়ান্ন জিবি পাঁচ হাজার ছয়শো নিরানব্বই Riyal, iPhone seventeen pro max যেটা। আর যেটা আপনার আইফোন সেভেন্টিন প্রো, এটা হচ্ছে কি আপনার আইফোন সেভেন্টিন প্রো, এটা এটা হচ্ছে আপনার আইফোন সেভেন্টিন প্রো। এটার প্রাইস আছে আপনার যদি আপনি দুইশো ছিয়ান্ন জিবি নেন পাঁচ হাজার একশো নিরানব্বই রিয়াল বর্তমান প্রাইস আছে। আর আইফোন এয়ার যেটা, এটা দেখেন একদম স্লিম বডিটা, একদম পাতলা, একদম পাতলা। এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এটা ক্যামেরা শুধু একটা, কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালোই দেখলাম। তারপর এখানেও আছে, এই যে দেখেন এই সাইডে এটা হোয়াইট কালার, একদম স্লিম পাতলা। এটা আইফোন প্রো সেভেন্টিন প্রো যেটা, আর এটা প্রো ম্যাক্স, এটা অন্য কালার, এটা ডিজাইনটা আনকমন।